আমরা জানতে চাচ্ছি, আজকে আমরা বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন নিয়ে এসেছি। আপনি আলহামদুলিল্লাহ এখানে আমাদের একজন সদস্য হয়ে আমাদেরকে গর্বিত করেছেন। আসলে এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক এবং আপনারা আগামীতে ক্ষমতায় আসা আসা অবস্থা হয়েছেন, যদি ক্ষমতায় আসেন আপনাদের নেতৃত্ব দেশ জাতির কল্যাণে আপনারা কিভাবে উপহার দেবেন একটু জানাবেন প্লিজ।
যে দুই রকম প্রশ্ন হয়েছে, আমি দুইটা ব্যাপারে একসাথে বলছি। প্রথম কথা যেটা, সেটা হলো যে শরীয়ত বাবা মাদেরকে তাদের সন্তানদের কাছ থেকে তাদের অধিকার প্রাপ্য হওয়ার ব্যাপারে নির্ধারণ করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক যেটা, সেটা হচ্ছে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার সাথে নৈতিক শিক্ষা না থাকার কারণে, ইসলামী শিক্ষা না থাকার কারণে একজন সন্তান তার বাবা মাকে যে তার দেখাশোনার দায়িত্ব আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া হয়েছে, সে দায়িত্ব সে যথাযথভাবে পালন করে না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা একজন সাহাবী অভিযোগ করলেন যে তার সন্তান তাকে ভরণ পোষণ না দেওয়ার কারণে তিনি দুঃখ কষ্টে আছেন। এটার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানকে ডেকে বললেন যে তুমি তোমার যে আয় রোজগার করো, সমস্ত আয় রোজগার হচ্ছে এখন তোমার বাবার মৃত্যু পর্যন্ত তোমার বাবার আয় রোজগার, সুতরাং তুমি যা রোজগার করবা সমস্ত কিছু তোমার বাবার কাছে দিবা, তোমার বাবা যতটুকু তোমাকে দেবে সেই অর্থ দিয়ে তুমি তোমার সংসার, তোমার ব্যক্তিগত কাজকর্ম করবা, সংসার পরিচালনা করবে তোমার বাবা। এরকম করে একজন বাবাকে তার সন্তানের কাছ থেকে অধিকারের বিষয়ে আল্লাহ রসুল তার অধিকারটা নিশ্চিত করে দিলেন।